হরে কৃষ্ণ। এই একটি গাছ ঘরের ভেতরের এই নির্দিষ্ট একটি দিকে যদি রাখেন তাহলে নিজেদের ব্যাড লাক গুড লাকে পরিণত হবে এবং গৃহে সম্পদ এবং শান্তি বজায় থাকবে। কেটে যাবে নানা বাধা বিপত্তি এবং গৃহে থাকা বিভিন্ন বাস্তুদোষ এবং নেগেটিভিটি। হরে কৃষ্ণ। Radha Krishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে বলা হবে এমন একটি ইনডোর প্ল্যান্টের কথা যেটি আপনারা সবাই মোটামুটি জানেন এবং এই প্ল্যান্টটি আমরা অনেক সময় নিয়ে আসি এবং নিজেদের ইচ্ছে মতো যেদিকে খুশি এই গাছটি রেখে দিই। এতে করে কি হয়, ভালোর থেকে বেশি মন্দটা হয়। তো বাস্তুশাস্ত্র মতে সেই গাছটি হচ্ছে মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট যতটা ভালো ততটাই যদি খারাপ দিকে রাখা হয়, খারাপ ডিরেকশানে যদি রাখা হয়, ততটাই কিন্তু খারাপ ফল প্রদান করে। তো সেই মানি প্ল্যান্টটাকে কোন দিকে আমরা রাখব সেটা বলার আগে একটু বলে নিই যে এই মানি প্ল্যান্ট ঘরে থাকলে সেটি আমাদের ঘরকে কতটা কিভাবে উন্নতি তৈরি করে। মানি প্ল্যান্ট ঘরের দূষিত যে বায়ু সেটিকে কিন্তু ফিল্টার করে। এছাড়া আমাদের ঘরে যে সমস্ত ইলেকট্রিক্যাল জিনিস আমরা ব্যবহার করি সেখান থেকে যে বিভিন্ন রেডিয়েশন বার হয় সেই রেডিয়েশনটাকে এই মানি প্ল্যান্ট শোষণ করে আমাদেরকে বিভিন্ন বিপদ থেকে বাঁচায়। এছাড়া গৃহের সঠিক দিকে যদি এই মানি প্ল্যান্ট রাখা যায় তাহলে কিন্তু আমাদের মধ্যে যে অ্যাংজাইটি, যে টেনশন, স্ট্রেস এগুলো কিন্তু অনেকটাই দূরে হয়ে যাবে। এবং এই মানি প্ল্যান্ট আমাদের কোন দিকে লাগানো উচিত? গৃহের ড্রয়িং রুম, লিভিং রুম অথবা হল এর ঠিক দক্ষিণ পূর্ব দিকে এই মালি মানি প্ল্যান্টকে অবশ্যই রাখুন। কোনো টবে রোপণ করুন অথবা বাড়ির মাটিতেও আপনারা রোপণ করতে পারেন। এই মানি প্ল্যান্ট আপনারা কেন দক্ষিণ পূর্ব দিকে কেন রাখতে বলা হচ্ছে বাস্তুশাস্ত্র মতে? কারণ এই দক্ষিণ পূর্ব দিকের দিকপাল হলেন সিদ্ধিদাতা গণেশ, বিঘ্ননাশক গণেশ। ইনি কি করেন? ইনি সমস্ত বাধা থেকে আমাদের মুক্ত করবে এবং আমাদের ব্যাড লাককে গুড লাকে পরিণত করবে। এছাড়া এই দক্ষিণ পূর্ব দিকের গ্রহের গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহ হচ্ছে সম্পদ এবং অর্থের কারক গ্রহ। তাই এই দিকে যদি আমরা মানি প্ল্যান্ট রাখতে পারি তাহলে কিন্তু শুক্রের শুক্র গ্রহের সুপ্রভাব আমাদের উপর পড়বে এবং গৃহের সম্পদ এবং অর্থের সমাগম হবে।
তাই অবশ্যই বাড়ির দক্ষিণ পূর্ব দিকে আপনারা এই গাছটি রাখুন। এছাড়া দক্ষিণ পূর্ব দিকে যখন আমরা গাছটা কোনো টবে রাখছি, তাহলে সেখানে জল রাখা হচ্ছে অথবা মাটি বা পাথর রাখা হয় এবং কাঠ, গাছটা স্বয়ং কাঠ। তো কাঠ তত্ত্ব, জল তত্ত্ব আর এই মাটি, পৃথিবী তত্ত্ব, মাটি তত্ত্ব, তিনটি যখন একসাথে রাখা হয় তখন বাড়িতে একটা পজিটিভ এনার্জির ব্যালেন্স তৈরি হয়। তাই অবশ্যই সব সময় দক্ষিণ পূর্ব কোণেই কিন্তু মানি প্ল্যান্ট রাখবেন। আর মানি প্ল্যান্ট ভুলেও কখনো উত্তর পূর্ব দিকে রাখবেন না। উত্তর পূর্ব দিকে যদি মানি প্ল্যান্ট রাখা হয় তাহলে কি হবে, বাড়ির যে পজিটিভ এনার্জি সেটির ব্যালেন্স কিন্তু নষ্ট হয়ে যাবে। তার ফলে কি হবে, নানা রকম পারিবারিক অশান্তি তৈরি হবে, বয়স্কদের শরীর খারাপ হবে, অসুস্থ হবে, নানা রকম ঝুট ঝামেলা অশান্তি বাড়িতে তৈরি হবে। তাই উত্তর পূর্ব কোণে ভুলেও মানি প্ল্যান্ট রাখবেন না। দক্ষিণ পূর্ব দিকে রাখলে কিন্তু আপনাদের নিজেরাই পরিবর্তন বুঝতে পারবেন, আর্থিক অনটন দূর হবে এবং ঝুট ঝামেলা অশান্তি দূর হবে, শান্তি বজায় থাকবে, বাড়ির মধ্যে পজিটিভিটি তৈরি হবে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এই মানি প্ল্যান্ট গাছটি রোপণ করা হবে তখন মানি প্ল্যান্টের গাছটি যেন ওপরের দিকে বাড়তে থাকে, নিচের দিকে যেন নিচু হয়ে না থাকে, তাহলে কিন্তু সেই উন্নতিটা হবে না। সবসময় গাছটি যেন, ছবিতে দেখাচ্ছে দেখে নিন, গাছটি যেন সবসময় উপরের দিকে উঠতে থাকে, নিচের দিকে যেন ঝুঁকে না থাকে। নিচের দিকে ঝুঁকে থাকলে কিন্তু হিতে বিপরীত হবে। তাই এই মানি প্ল্যান্টকে আপনারা সযত্নে এইভাবে পরিচর্যা করুন, এই দিকে রাখুন, দেখবেন সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনাদের সমস্ত বিঘ্ন বিনাশ হবে, ব্যাড লাক গুড লাকে পরিণত হবে, সংসারে সুখ শান্তি অর্থ বজায় থাকবে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।